নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আর কিছুক্ষণের মধ্যে সংঘটিত হতে চলেছে 2025-এর সর্বপ্রথম সূর্যগ্রহণ। আর 1431 বঙ্গাব্দের সর্বশেষ চন্দ্রগ্রহণ হলো এটি। এর ফলে অধীর আগ্রহে অপেক্ষা করছে বিশ্ববাসী। আজ 15ই চৈত্র 29শে মার্চ শনিবার, চৈত্র ভুতুরি অমাবস্যার দিন এই সূর্যগ্রহণটি সংঘটিত হচ্ছে দুপুর 2টো বেজে 21 মিনিট থেকে। এই সময় থেকে গ্রহণটি শুরু হচ্ছে আর এই গ্রহণটি শেষ হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। এই গ্রহণটির মধ্যকালীন সময় হল বিকেল 4টে বেজে 17 মিনিট, অর্থাৎ গ্রহণের স্থিতি থাকছে 3 ঘন্টা 53 মিনিট, অর্থাৎ এই সময় পর্যন্ত কিন্তু গ্রহণটি থাকবে। ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশ অর্থাৎ নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত দেশে এই গ্রহণটি অদৃশ্য বলে প্রতিপালিত হলেও এই গ্রহণটির প্রভাব কিন্তু থাকছেই। 2025-এর এই প্রথম সূর্যগ্রহণটি দৃশ্যমান হচ্ছে আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, রাশিয়ার উত্তরাঞ্চল, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে। ভারতীয় সহ ভারতের উপমহাদেশে এই গ্রহণটি দিনের বেলায় হলেও অদৃশ্য হওয়ার পেছনে সবথেকে বড় কারণ হল এই গ্রহণটি আংশিক অর্থাৎ খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। খণ্ডগ্রাস সূর্যগ্রহণে চাঁদের সম্পূর্ণ ছায়া সূর্যের ওপরে পড়ে না, সূর্যকে চাঁদ দ্বারা আংশিক ঢাকা অবস্থায় দেখা যায়। আংশিক সূর্যগ্রহণের সময় মূলত উপর ছায়ার প্রাধান্য বেশি থাকে, তাই এই গ্রহণটির নাম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আর এই গ্রহণে সূর্যের ওপর চাঁদের একটি অস্পষ্ট ছায়া দেখা যায়। এই জন্য এই সূর্যগ্রহণটি ভারতীয় সহ ভারতীয় উপমহাদেশে দিনের বেলায় সংঘটিত হলেও এই সূর্যগ্রহণটি অদৃশ্য হিসেবেই প্রতীয়মান। তবে বন্ধুরা, শাস্ত্রমতে সূর্যগ্রহণ দেখা যাক কিংবা না যাক, এর কিন্তু একটি প্রভাব থেকেই যায়। যে কোনো সূর্যগ্রহণকে যেহেতু অশুভ হিসেবে গণ্য করা হয়, তাই সূর্যগ্রহণের সময় কিছু কিছু বিষয়ে অবশ্যই আমাদের সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বন্ধুরা, আজ যেহেতু চৈত্র ভুতুরি অমাবস্যা, এর পাশাপাশি বন্ধুরা সূর্যগ্রহণটি কিংবা অমাবস্যাটি শনিবার দিনই কিন্তু হচ্ছে।
তাই এই অমাবস্যাটিকে কিন্তু আবার শনীশ্বরী অমাবস্যা বলেও অভিহিত করা হয়। শুধু তাই নয় বন্ধুরা, এর সাথে সাথে আজ শনি গ্রহটি মীন রাশিতে যাচ্ছে। ফলে বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই সূর্যগ্রহণে শনির প্রকোপ সব থেকে বেশি থাকবে। এর পাশাপাশি বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারেই যেহেতু সূর্যগ্রহণটি রাহুর দ্বারা সংঘটিত হয়, অর্থাৎ বন্ধুরা মনে রাখবেন এই সময় মানে গ্রহণের সময় কিন্তু নেতিবাচক শক্তির প্রভাব বেশি থাকে। যে কারণে এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে শাস্ত্র অনুসারে হনুমান চল্লিশা পাঠ কিংবা শ্রবণে ওপর গুরুত্ব দেওয়া হয়। এই সূর্যগ্রহণের সময় যদি এক মনে হনুমান চল্লিশা পাঠ কিংবা শ্রবণ করা যায় তাহলে কি হবে জানেন বন্ধুরা? সূর্যগ্রহণের যে নেতিবাচক একটি দিক আছে সেটি আপনাকে একদমই ছুঁতে পারবে না, এমনটাই বিশ্বাস। তাই বন্ধুরা একটি কথা বলবো, সূর্যগ্রহণ চলাকালীন অবস্থায় যদি আপনার পক্ষে সম্ভব হয় অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন কিংবা শ্রবণ করুন। আপনি বন্ধু একটি কাজ করতে পারেন, এই সময় হনুমানজির মন্ত্র আপনি পাঠ করতে পারেন। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে আপনি হনুমানজির এই মন্ত্রটি 108 বার বলতে পারেন। হনুমানজির এই মন্ত্রটি হল ওম হনুমতে নমঃ। হনুমানজির মন্ত্রের পাশাপাশি সূর্যগ্রহণ চলাকালীন সময়ে অপর যে মন্ত্রটি উচ্চারণের কথা বলা হয় সেটি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রে যে কি অসীম ভূমিকা আছে সেটি নিশ্চয়ই বন্ধুরা আপনাদেরকে বলবার অবকাশ রাখে না। বন্ধুরা, সূর্যগ্রহণ চলাকালীন অবস্থায় আপনি যে ইষ্ট দেবতাকে পুজো করেন কিংবা আপনি যদি কোনো ঠাকুরের শিষ্যত্ব নিয়ে থাকেন তাহলে আপনার গুরুদেব যেই মন্ত্রটি আপনার কানে দিয়েছেন সেটিও যদি মন দিয়ে আপনি প্রার্থনা বা ধ্যান করতে পারেন তাহলে সেই মন্ত্রের কার্যকারিতা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাই বন্ধুরা চেষ্টা করুন উক্ত মন্ত্রগুলির থেকে যে কোনো একটি মন্ত্র সূর্যগ্রহণ চলাকালীন অবস্থায় পাঠ করুন। বন্ধুরা একটি কথা মনে রাখবেন, সূর্যগ্রহণ চলাকালীন অবস্থায় আপনি মন্ত্র বলতে পারেন কিংবা ধ্যান করতে পারেন, কিন্তু কোনো দেবী অথবা দেবতার পুজো করতে পারেন না। আর এই সময় কিন্তু কোনো দেব দেবীর মূর্তি স্পর্শ করাও যায় না। তাই বন্ধুরা একটি কথাই বলবো, সূর্যগ্রহণ দৃশ্যমান হোক কিংবা না হোক, সূর্যগ্রহণের যে সময়সীমা দেওয়া হয়েছে সেই সময়ের আগে পুজো সারুন।
তাছাড়া আরও একটি কাজ করতে পারেন, সূর্যগ্রহণ ছেড়ে যাওয়ার পর আপনি কিন্তু পুজোর কাজ করতে পারেন। আজ যেহেতু সূর্যগ্রহণটি 6টা বেজে 14 মিনিটে শেষ হবে, সেহেতু সন্ধ্যাকালীন যে পুজো, মানে তুলসীতলায় গিয়ে যে ধূপ দ্বীপ দেখানো হয় কিংবা ঘরের ঠাকুরকে যে পূজা অর্চনা করা হয়, সেটি কিন্তু 6টা বেজে 15 মিনিটের পরে করার চেষ্টা করবেন। বন্ধুরা, সূর্যগ্রহণটি যেখানে দেখা যাবে না সেখানে কিন্তু সূতককালের কোনো মান্যতা নেই, কিন্তু আমরা সনাতন ধর্মের মানুষেরা কিন্তু এই সমস্ত জিনিসগুলো একটু বেশি মেনে থাকি। তাই যতটুকু মানতে হবে ততটুকু মানার চেষ্টা অবশ্যই আমরা করব, তাই নয় কি বন্ধুরা? গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই সময় ঘরে থাকাই শ্রেয়। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আরও একটি কথা, এই সময় কখনোই ছুরি কাঁচি কিংবা সুচ সুতো দিয়ে কাজ করার কথা একদমই মাথায় আনবেন না বা করবেনও না। তবে একটি কথা, গ্রহণের সময় যে নড়াচড়া যাবে না কিংবা এদিক থেকে ওদিক যাওয়া যাবে না, এটি কিন্তু এদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এই সময় কিন্তু কোনোরূপ খাবার খাওয়াও সম্ভব নয়, মানে খেতে নেই। যদি একান্তই গর্ভবতী মায়েরা না পারেন, সেক্ষেত্রে গ্রহণ লাগার আগেই খাবারের মধ্যে কিন্তু তুলসী পাতা রাখতে হয়, সেটি রেখে দেবেন, তখন খাওয়া যাবে। বলা হয় যে গ্রহণের সময়কালে যদি সামান্য লোহা ছুঁইয়ে রাখতে পারেন এবং আপনার ইষ্টমন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং মহামন্ত্র অর্থাৎ মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু গ্রহণের কোনো নেতিবাচক দিক আপনার ওপর পড়বে না। এই গ্রহণের সময় সব থেকে বেশি যে বিষয়টির ওপর সাবধান হতে হবে সেটি হলো খালি চোখে সূর্যের দিকে একদম তাকানো যাবে না। গ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকালে পরবর্তী সময় ভীষণ বিপদে পড়তে পারে। এই সূর্যগ্রহণটি যেহেতু আমাদের দেশে অদৃশ্য, তাই যেসব স্থানে এই সূর্যগ্রহণটি দেখা যাবে না, ফলে এই সূর্যগ্রহণের সময় যে একটা পাকপাত্র পরিপাত্র করতে হয় সেই বিষয়ে কিন্তু কোনো কিছু নজর দেওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আমি এটাই বলতে চাইছি যে অনেকে সূর্যগ্রহণের পর রান্না করা খাবার ফেলে দেয়, এক্ষেত্রে কিন্তু এটি করতে হবে না। এই সময় রন্ধনক্রিয়া এবং খাদ্য খাবারের থেকে দূরে থাকুন। তবে একটি বিষয়, জল পানের ক্ষেত্রে কিন্তু কোনো বিধিনিষেধ এক্ষেত্রে নেই। বছরের এই প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি শেষ হয়ে যাবার পর স্নান করে নিন। সব থেকে কোনো পবিত্র স্থানে গিয়ে স্নান করা সব থেকে পুণ্যবানের কাজ হয়, কিন্তু যেহেতু সূর্যগ্রহণটি সন্ধেবেলায় পরিসমাপ্তি ঘটছে, সেহেতু সেক্ষেত্রে অনেকের দ্বারাই সম্ভব হবে না কোনো জায়গায় গিয়ে গঙ্গা স্নান করার।
গঙ্গা স্নান করা এই সময় সম্ভব নয়, সেটা সকলেই জানেন, কারণ কি সন্ধেবেলা। সেই জন্য আপনি বাড়িতে স্নান করার পর গঙ্গা জল ছিটিয়ে নিন, এক্ষেত্রেও অনেকাংশে আপনি পূর্ণতা পাবেন। বন্ধুরা, শাস্ত্রে একটি কথা বলা হয়েছে, সূর্যগ্রহণ শেষ হয়ে যাবার পর আপনার দ্বারা যদি সম্ভব হয় দিন দুঃখী মানুষকে কিছু দান করুন। সূর্যগ্রহণের দিন অর্থাৎ আজ যেহেতু অমাবস্যা, আর অমাবস্যায় সূর্যগ্রহণ হয়েছে বা হবে আর একটু পর থেকে, সেই কারণে সূর্যগ্রহণের সময় অর্থাৎ অমাবস্যার সময় যদি কাউকে দান করা যায় তাহলে আপনি কিন্তু অনেকটা পুণ্যবানের কাজ করতে পারেন। তাই বন্ধুরা, একটি কথাই বলবো, আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কোনো দুস্থ মানুষকে দান করুন। শুধু দুস্থ মানুষকে দান করবেন এমনই নয়, পশু পাখিকেও কিন্তু আপনি দান করতে পারেন। বন্ধুরা, সূর্যগ্রহণ শেষ হয়ে যাবার পর সামান্য গঙ্গা জল বাড়ির সর্বত্র ছিটিয়ে দিন, এতে করে নেতিবাচক প্রভাব বাড়ি থেকে দূর হয়ে যায়। আপনি সূর্যগ্রহণ যেহেতু সন্ধেবেলায় শেষ হচ্ছে, সেহেতু ধুনো দেখাতে পারেন সারা বাড়িতে। ধুনোর সাথে একটু কর্পূর দেখাবেন, কারণ কর্পূর কিন্তু অনেক নেগেটিভিটি দূর করে। তাই আপনি যদি পারেন শুধু শুধুও কিন্তু একটি কর্পূর আপনার বাড়ির সদর দরজার সামনে জ্বালিয়ে রাখতে পারেন, কারণ কর্পূরের যে গন্ধ আছে তাতে করে কিন্তু অনেক রোগ জীবাণু নষ্ট বা ধ্বংস হয়। বন্ধুরা, আপনারা যতটা পারবেন আজকের দিনে ঝামেলা, অশান্তি, কটু কথা এই সমস্ত দিক থেকে দূরে থাকুন। কারোর সাথে ঝগড়া বিবাদে একদম লিপ্ত হবেন না, কাউকে মুখ কালো করে কথাও বলবেন না। দরকার হয় কারোর সাথে কথা বলবেন না, চুপচাপ থাকুন, কিন্তু কারোর মনে আঘাত দিয়ে কথা বলবেন না। আর বন্ধুরা, একটি কথা বলবো, আজকের দিনটি কিন্তু সাবধানে থাকবেন, কারণ আজ সূর্যগ্রহণের পাশাপাশি কিন্তু আজকে অমাবস্যা, আর এই অমাবস্যাটির নাম হলো ভুতুরি অমাবস্যা। কথিত আছে যে আমাদের পূর্বপুরুষেরা যারা মৃত তারা আজকের দিনে নাকি আমাদের সাথে দেখা করতে আসেন। তো যাই হোক, এইগুলো কিন্তু অনেকে আপনারা আমি জানি কুসংস্কার বলে মেনে নেন। আসলে কি বন্ধুরা জানেন তো, বিজ্ঞান যতই উন্নত হোক না কেন আমরা কিন্তু অনেকেই পড়ে আছি অনেকটা পেছনে, আবার অনেকে কিন্তু এগিয়ে গেছি অনেকটা সামনে। তাই আপনাদেরকে বলবো, আমি যেই কথাগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের পর্যন্ত আমি পৌঁছাতে চাই, এবার আপনাদের মধ্যে অনেকে আছে সেগুলো মেনে নেন, আবার অনেকে আছে মানতে চান না। যাদের মনে হবে যে কথাগুলো সত্য তারা মানবেন, আর যাদের মনে হবে যে না কথাগুলো কোনো ভ্রান্তি নেই, ভ্রান্তিহীন, তাদের কিছু বলার নেই। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনাদের মধ্যে কারো কারো ভালো লেগেছে। আর আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।